এই সেই গুহা, সেই গুহা দিয়ে প্রবেশ করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে সেই জায়গা,
এই সেই জায়গা,
এই জায়গাতে আমাদের নবী সব
আমাদের নবী সেই জায়গা দিয়ে যাইতো,
সেখানে কোরআন নাজিল করতো,
যেখানে আল্লাহর পক্ষ থেকে ইসলামিক গ্রন্থ আসতো। এই সেই জায়গা।
এইটা তো জায়গা ভয়ঙ্কর জায়গা। নবী এখান দিয়ে।
হ্যাঁ, এই সেই জায়গা। আলহামদুলিল্লাহ আসতে পারলাম, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। এই জায়গাটা এসে দুই চোখে দেখতে পারবো, কখনো কল্পনা করতে পারিনি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এই জায়গাটা আসতে পারছি। এই দেখতে পারতেছেন কঠিন পাথরের শিলার ভিতর দিয়ে মানুষ আসতেছে, আবার যাইতেও আছে।